মেদিনীপুরের আয়না চিরা, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিধা। পেচপাড়িয়া রাজকুমারীর গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করোয়াস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করোয়াস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সবাই। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা শিখা। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা চিতা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো জলে কুচলা কালে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা কালে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, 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 ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। পান পড়িল দিদি, এ দিদি লিলো লো, লিলো লো।
সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল। এ লিলিক দিদি লিলো লো, লিলো লো, লিলো লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল। পূব দিকে মেঘ নাইল, পশ্চিম দিকে ঝড় হইল। পূব দিকে মেঘ নাইল, পশ্চিম দিকে ঝড় হইল। এক হাঁটু পান হইল, শাড়িও ভিজিয়ে গেল। এক হাঁটু পান হইল, শাড়িও ভিজিয়ে গেল। দিদি লিলো লিলো লো, সালতলে বেলা ডুবিল। এ দিদি লিলো, লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। বাঘমুন্ডির পাহাড়ে মারাং বুরু আহার, বাঘমুন্ডির পাহাড়ে মারাং বুরু আহার। সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না রে। সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না রে। আর আগাম জলে দাঁড়ালো রে সাজলায়, আর আগাম জলে দাঁড়ালো রে সাজলায়। হাঁটু জল পাড়ালো, কাপড় ভিজে গেল রে, হাঁটু জল পাড়ালো, কাপড় ভিজে গেল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। এ লিলিক দিদি লিলো লো, লিলো লো, লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল।
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ও সে রোদের আলো শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যায় শুনিয়ে, একটু দোলা দিয়ে বাতাসে মগ্ন করে রাখে কারা বেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ও সে ফুলের হাসি মাঠের বুকে, সবুজ আশায় যেন পলাশ ফোটে। একটু লাল পলাশে অন্ধ করে রাখে তার পরশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী।
মধুমতি বাংলাদেশে, রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন, ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন। झरना के पानी नदिया में मिली जाए, झरना के पानी नदिया में मिली जाए, हवा जे मोनो के सुई जाए, ओ पिया हवा जे मोनो के सुई जाए, हवा जे मोनो के सुई जाए, ओ पिया हवा जे मोनो के सुई जाए। ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন। দূরে দূরে রিনি রিনি মাদল বাজে, মাদলের আওয়াজ শুনে মন যে নাচে। একটি কলি দুটি পাতায় দুকুড়ি ভরে, মোর মনে তখন পিয়া তোকে যে খোঁজে। মোর পিয়া সুন্দর, মোর পিয়া প্যারা বর, মোর পিয়া সুন্দর, মোর পিয়া প্যারা মোর, তোর বিনা গুজারো নাই। ও পিয়া, তোর বিনা গুজারো নাই। তোর বিনা গুজারো নাই। ও পিয়া, তোর বিনা দুজা কেউ নাই। ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন। সাহালোকের করম পূজায় দিল কে ভাই, সঙ্গে সঙ্গে নাচে পিয়া কত যে সোহায়। সাহালোকের করম পূজায় দিল কে ভাই, সঙ্গে সঙ্গে নাচে পিয়া কত যে সোহায়। মোর বাগান সুন্দর, মোর বাগান প্যারা মন, মোর বাগান সুন্দর, মোর বাগান প্যারা মন, দেখিলে মন যে সুখ পায়। ও পিয়া, দেখিলে মন যে সুখ পায়। দেখিলে মন যে সুখ পায়। ও পিয়া, দেখিলে মন যে সুখ পায়। হারি হারি কুহি পায়, बीच में सिरिस गाछ। হারি হারি কুহি পায়, बीच में सिरिस গাছ, দেখিলে মনকে সুই যায়। ও পিয়া, দেখিলে মনকে সুই যায়। দেখিলে মনকে সুই যায়। ও পিয়া, দেখিলে মনকে সুই যায়। ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন, ও পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন।
শুনলেন রুনা লায়লার কণ্ঠে রাঙা মাটির গান, দেশের গান, ভাটিয়ালি গান, একদম মাটির গান। নিঃসন্দেহে আপনাদের প্রত্যেকেরই শুনতে ভালো লেগেছে। আজকে এই কটা গানই আমি শোনাবার জন্য নিয়ে এসেছিলাম। এবার একটু বলি, বুড়ো বয়সেও লিভার ভালো রাখতে আপনারা এখন থেকেই খাবারে কী কী কন্ট্রোল করতে পারেন, যার জন্য লিভার ভালো থাকবে। লিভারের স্বাস্থ্য অনেক বয়স পর্যন্ত ভালো রাখতে চাইলে এখন থেকেই কিছু কিছু খাবার কম করে দেওয়া উচিত। যেমন ধরুন প্রিজার্ভ করা কিছু খাবার, যে কোনো খাবার যদি প্রিজার্ভ করা হয় সেটা এড়িয়ে চলুন। আর বেশ ধরনের খাবার, যেমন ধরুন অল্প বয়স থেকে খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক করেন তাহলে অনেক বেশি বয়স পর্যন্ত লিভারের স্বাস্থ্য ভালো থাকবে। তারই মধ্যে কী কী খাবার খাবেন আর কী কী খাবার খাবেন না সেটার একটা ছোটোখাটো তালিকা করলে খুব ভালো হয়। যেমন ধরুন কোল্ড ড্রিঙ্কস আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, লিভারের জন্য এই ঠান্ডা পানীয় একেবারেই ভালো নয়। তাই কোল্ড ড্রিঙ্কস খাওয়া আজ থেকেই বন্ধ করুন। অতিরিক্ত চিনি শরীরের জন্য, লিভারের জন্যও খুব খারাপ। তাই প্যাকেট জাতীয় খাবার, টিন জাতীয় ফলের রস খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যত কম খাবেন লিভার তত ভালো থাকবে। তাই রোজের রান্নায় তেল মশলা কম ব্যবহার করাই ভালো। বার্গার জাতীয় খাবার বলা ভালো, যে কোনো ধরনেরই ফাস্ট ফুড যত কম খাবেন ততই লিভারের স্বাস্থ্যের পক্ষে ভালো। ভাজাভুজি জাতীয় খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত নুন, ঝাল, সস এই তিনটি খাবার বাদ দিন রোজের খাবারের থেকে। এছাড়া প্রসেসড ফুড যত আছে সেগুলো থেকে নিজেকে দূরে রাখুন। প্রসেসড ফুড খাবার থেকে যত দূরে থাকবেন ততই লিভারের স্বাস্থ্যের জন্য ভালো। এবং বলা ভালো যে সেদ্ধ যদি খেতে পারেন, খাবারের রোজকার তালিকায় যদি সেদ্ধ খাবার বেশি খান আর কম তেলযুক্ত খাবার, কম মশলাযুক্ত খাবার বেশি খান, তাহলে লিভার আপনার ভালো থাকবেই এবং নিজেও সুস্বাস্থ্যের অধিকারী থাকবেন দীর্ঘদিন পর্যন্ত। তো আজকে এই ছিল আমার প্রতিবেদন। প্রথমে শোনালাম রুনা লায়লার কিছু জনপ্রিয় গান এবং তারপরেই ছিল এই ছোট্ট প্রতিবেদন, লিভার ভালো রাখবেন কিভাবে। তো কেমন লাগলো আপনাদের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর সব সময় যেটা বলি, আমার সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।